আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর পরমাণুর গঠন, রসায়নের পরমাণু গঠন সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবে। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথম এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব তা হলো পরমাণুর মডেল সম্পর্কে বিস্তারিত তোমাদের মাঝে তুলে ধরব এবং পরমাণু মডেলের সাথে এই রাদারফোর্ডের পরমাণু মডেলটা তোমাদের কাছে বিস্তারিত তুলে ধরব। তো চলো আলোচনা শুরু করি। তার পূর্বে আমরা একটু জেনে নেই যে পরমাণু মডেলগুলো কি। পরমাণু কি? পরমাণু হলো কোন যে কোনো পদার্থের সবচেয়ে ক্ষুদ্র কণা যা রাসায়নিকভাবে আর ভাঙা যায় না। পৃথিবীর সব কিছুই পরমাণু দিয়ে তৈরি, পানি, লোহা, বায়ু, এমনকি আমাদের শরীরও। পরমাণুর প্রধান তিনটি কণা থাকে। এই তিন ধরনের কণার মধ্যে থাকে এই চার্জ, অবস্থান। যেমন প্রোটনের চার্জ হলো ধনাত্মক এবং কেন্দ্র হলো অবস্থান হলো নিউক্লিয়াসে, এবং নিউট্রনের চার্জ হলো নিরপেক্ষ আর অবস্থান হলো নিউক্লিয়াসে। ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ হলো ঋণাত্মক এবং অবস্থান হলো এই কেন্দ্রের বাইরে, মানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে সে খোসার মতো ঘুরতে থাকে। নিউক্লিয়াসটা কি? পরমাণুর খুব ছোট কিন্তু অত্যন্ত ভারী কেন্দ্র, এখানেই প্রোটন প্লাস নিউট্রন থাকে। এটা হলো নিউক্লিয়াস। প্রোটন সংখ্যা পরিবর্তন হলে উপাদানের ধরনও বদলে যায়। ইলেকট্রন হলো নিউক্লিয়াসের বাইরে তা আবর্তন করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এদের গতি খুব দ্রুত এবং ওজন প্রোটন নিউট্রনের তুলনায় অনেক কম হয়। আর ইলেকট্রন, ইলেকট্রন দেখা যায় পরমাণুর একটি চার্জযুক্ত কণা যা ঋণাত্মক চার্জযুক্ত কণা। এবং কেন পরমাণু নিরপেক্ষ? কারণ একটি স্থিতিশীল পরমাণুতে প্রোটন ধনাত্মক সংখ্যা এবং ইলেকট্রন ঋণাত্মক সংখ্যা পরস্পরকে আকর্ষণ করে, যার ফলে চার্জের ফলাফল হয় জিরো। যা সারাংশ পরমাণুর পদার্থের সবচেয়ে ছোট একক এবং নিউক্লিয়াসের থাকে প্রোটন প্লাস নিউট্রন, আর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘুরে প্রোটন নির্ধারণ করে কোন উপাদান নির্ধারণ করে কোন উপাদান এবং ইলেকট্রন নির্ধারণ করে রাসায়নিক ধর্ম। তো এই ক্ষেত্রে দেখা যায় বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে এই একটি পরমাণুর মডেল প্রদান করে থাকেন। বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে একটি পরমাণু মডেল প্রদান।
তিনি বলেছিলেন প্রত্যেকটি পরমাণুর একটি কেন্দ্র আছে এবং এই কেন্দ্রকে ঘিরে নাম, এই কেন্দ্রের নাম হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসে অবস্থান করে প্রোটন ও নিউট্রন এবং কেন্দ্রকে ঘিরে ইলেকট্রনগুলো তার কক্ষপথে ক্রমান্বয়ে আবর্তিত করে, মানে কেন্দ্রকে কেন্দ্রিত করে ইলেকট্রনগুলো তার চারদিকে ঘুরতে থাকে। ঠিক আমাদের উপস্থিত এই মডেলটির মতোই আমরা যদি এখানে হিলিয়ামে ক্লিক করি তাহলে দেখা যায় হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো তিনটি, যা কেন্দ্রকে কেন্দ্রিত করে তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে। এবং প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে তা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম কক্ষপথে যে ইলেকট্রনগুলো ঘুরে থাকে। এবং তিনি বলেছিলেন নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র। এই হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসটি খুবই ছোট একটি নিউক্লিয়াস যা আমরা যদি একটু বড় ধরনের মৌলগুলো দেখি তাহলে নিউক্লিয়াসটাকে আরো স্পষ্টভাবে আমরা দেখতে পাই। নিউক্লিয়াসটি খুবই ছোট, যেখানে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং যেখানে থাকে প্রোটন ও নিউট্রন, আর ইলেকট্রনগুলো তার কক্ষপথে আবর্তন করে। এই নিউক্লিয়াসের যে বেশিরভাগ জায়গায় থাকে ফাঁকা, যা বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে বলে গেলেন। এবং তিনি আরেকটি কথা বলেছিলেন, সৌরজগতে এই সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। কোনো পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেই কয়টি ইলেকট্রন তার বাইরে অবস্থান করে, ঠিক সেই কয়টি ইলেকট্রনই এই রয়েছে। প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান, তাই বিপরীত চিহ্নের প্রতি পরস্পরে দেখা যায় আকর্ষণ অনুভব করা হয় এবং পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য হয়। আমরা দেখতেছি এখানে হিলিয়ামের পরমাণু হলো দুইটি, হিলিয়ামের প্রোটন সংখ্যা হলো দুইটি এবং পারমাণবিক সংখ্যা দুই এবং হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা দুই, যা প্রথম কক্ষপথে ঘিরে নিউক্লিয়াসকে ঘিরে তারা আবর্তন করে। রাদারফোর্ডের আরও একটি কথা হলো, ধনাত্মক চার্জ বাই নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ বাই ইলেকট্রন এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী, এই আকর্ষণ বল হলো কেন্দ্রমুখী এবং এই কেন্দ্রমুখী বলের কারণে পৃথিবীর যে রকম সূর্যের চারদিকে ঘুরে ইলেকট্রন সেরকম নিউক্লিয়াসের চারদিকেই ঘুরে। রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে, তাই রাদারফোর্ডের পরমাণু মডেলটিকে আরও একটি মডেলে বলা হয়ে থাকে এবং তার নাম দেওয়া হয় সৌর মডেল হিসাবেও চিহ্নিত করা হয়। রাদারফোর্ডের পরমাণু এই মডেলের পরবর্তীতে দেখা যায় কিছু সীমাবদ্ধতা পাওয়া যায়। সীমাবদ্ধতাগুলো কি সেগুলো আমরা একটু এক নজরে দেখি। এই পরমাণু মডেলের সীমাবদ্ধতা হলো, এই মডেলে ইলেকট্রনের কক্ষপথে আকার, যে ইলেকট্রনের কক্ষপথে যে ইলেকট্রন যে কক্ষপথে ঘুরবে সেই কক্ষপথের কোনো আকার এবং আকৃতি সম্বন্ধে তিনি স্পষ্ট কোনো ধারণা দিতে পারেননি। এবং দ্বিতীয়ত কথা বলা হয়েছে, সৌরজগতের সূর্য ও গ্রহগুলোর সামগ্রিক কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে দেখা যায় ইলেকট্রনের চার্জ ঋণাত্মক এবং প্রোটনের নিউক্লিয়াসের চার্জ হলো ধনাত্মক। কাজেই চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর কখনোই তুলনা করা যায় না, তাই নিউ তাই নিউক্লিয়াসের এবং ইলেকট্রনের এই তুলনা সঠিক নয়। এবং আরেকটি ত্রুটি হলো, এদের একের অধিক ইলেকট্রন পরমাণু বিশিষ্ট বা পরমাণু ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করবে এই বিষয়ে কিন্তু তিনি সঠিক ধারণা দেননি। একের অধিক যদি ইলেকট্রন থাকে সেগুলো কিভাবে পরমাণুর চারদিকে এই আবর্তন করবে সেই বিষয়ে তিনি কোনো সঠিক ধারণা দেননি। এটা হলো রাদারফোর্ডের মডেল অনুসারে, কারণ আমরা এখানে একটি ইলেকট্রন যদি দেখি এরকম, যদি তার চাইতে বেশি ইলেকট্রন দেখি, অধিক ইলেকট্রন দেখি, তাহলে দেখা যায় এই অবস্থানে তারা আবর্তন করে থাকে।
এবং বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারায়, ফলে ইলেকট্রন ঘূর্ণন পথ ছোট হতে থাকে এবং ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথ যখন ছোট হতে থাকে এবং একসময় ইলেকট্রনটি নিউক্লিয়াসের উপর পতিত হবে, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হবে। তাই বাস্তবে সেটা ঘটে না বিধায় ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের পরমাণু মডেলটি সঠিক নয়। এই পরিপ্রেক্ষিতে বিজ্ঞানী বোর একটি মডেল তৈরি করেন, সেই বিষয়ে আমরা পরবর্তীতে জানাবো। উনিশশো তেরো সালে বিজ্ঞানী বোর মডেলটা আপনাদের মাঝে বিস্তারিত নিয়ে আসবো। উনিশশো তেরো সালে বিজ্ঞানী বোর নিলস বোর একটি মডেল আবিষ্কার করেন। সেই মডেলের তিনি বলেছিলেন যে বিভিন্ন পয়েন্ট তুলে ধরেছিলেন, সেইগুলো আমরা পরবর্তীতে আপনাদের মাঝে তুলে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।
আমরা যদি মডেলগুলো একটু পর্যবেক্ষণ করে থাকি যে হিলিয়াম, হাইড্রোজেন, হাইড্রোজেনের পরমাণু মডেল, এখানে এই দাগটাতে বুঝাইলো হাইড্রোজেনের একটি মাত্র পরমাণু ইলেকট্রন, এই ইলেকট্রনের কক্ষপথ, এই কক্ষপথে হাইড্রোজেনের ইলেকট্রনটি আবর্তন হবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এবং আমরা যদি দ্বিতীয়ত দেখি হিলিয়াম, হিলিয়ামের হলো দুইটি, দুইটি ইলেকট্রন এবং হিলিয়ামের প্রোটন সংখ্যা দুই আর নিউট্রন সংখ্যা সেটা প্রোটন ও নিউট্রন সংখ্যার মাধ্যমে বের করা হয়। তো প্রোটন সংখ্যা দুই এবং ইলেকট্রন সংখ্যা দুই, তাই ইলেকট্রন তাদেরও কক্ষপথ হলো প্রথম কক্ষপথ। এরপর যদি আমরা লিথিয়ামের কথা বলি, লিথিয়াম হলো তিন, এখানে দুইটি কক্ষপথ দেখা যায়। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই হলো একটি কক্ষপথ এবং যেখানে দুইটি ইলেকট্রনে ক্রমান্বয়ে ঘুরবে, এবং এই হলো দ্বিতীয় কক্ষপথ যেখানে একটি ইলেকট্রন বারবার ঘুরতেছে। এবং আমরা যদি একটু বড়োর দিকে যাই, আমরা যদি সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়ামে দেখা যায় এগারোটি ইলেকট্রন এবং এগারোটি প্রোটন সংখ্যা। তাহলে দেখা যায় প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আমাদের কিন্তু আটটি এবং তৃতীয় কক্ষপথেও একটি ক্রমান্বয়ে আবর্তন হচ্ছে। আমরা যদি একটু উপরের দিকে যাই ম্যাগনেসিয়াম বা আমরা যদি ক্যালসিয়াম পটাশিয়ামে চলে গেলাম, পটাশিয়ামে দেখা যায় ইলেকট্রন সংখ্যা হলো উনিশ এবং প্রোটন সংখ্যা উনিশ। এখানে দেখা যায় কক্ষপথ আমাদের চারটি, এই প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন বিদ্যমান, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন বিদ্যমান এবং তৃতীয় কক্ষপথে ও চতুর্থ কক্ষপথ। এইভাবেই দেখা যায় আমাদের এই যে চতুর্থ কক্ষপথে একটি ইলেকট্রন ক্রমান্বয়ে ঘুরতেছে, সে চতুর্থ কক্ষপথে পর্যন্ত যাবে এই পর্যন্ত। এবং আমরা যদি এই পাশে আর্গন দেখি সে হলো আঠারো, তাহলে এখানে দেখা যায় এই চারটি তিনটি কক্ষপথ বিদ্যমান। এরপর প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং তৃতীয় কক্ষপথ। প্রথম কক্ষপথ তার স্থিতিশীল বজায় রাখে, দ্বিতীয় কক্ষপথ আটটি ইলেকট্রন স্থিতিশীল বজায় রাখে, তৃতীয় কক্ষপথ আটটি ইলেকট্রন স্থিতিশীল বজায় রাখে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।